আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে চলে আসছি B D shop Shakil YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে আপনাদের জন্য খুবই লেটেস্ট ডিজাইনের জামদানি শাড়ি নিয়ে আসছি। এগুলো কাপড়গুলো একদম সফটের মধ্যে থাকবে, অল ওভার বডিটাই কাজ করা থাকবে, মিনা করা কাজ। আর প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা প্রাইস। প্রাইসটা প্রথমেই বলে দিলাম। তো আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান, ইউটিউবে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে এবং ফেসবুকের এই ভিডিওর টাইটেলে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিসের সুবিধা। তো অর্ডার কনফার্ম করার জন্য যারা অনলাইনে নিতে চান আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, একদম টোটাল বডিটা কাজ করা থাকবে, একদম ফুললি অল ওভার বডিটা কাজ করা আছে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ যে রেড, একদম হালকা লাইট অরেঞ্জ কালারের মধ্যে যেটা, সেই লালটার মধ্যে করা থাকবে। এটা কিন্তু অরেঞ্জ কালার না, একদম লাল। তো মিনা করা কাজ, আর ডিজাইনটা হচ্ছে বরফি ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে পাড়ের ডিজাইন, বডির ডিজাইন, আর টোটাল বডিটাই কিন্তু কাজ, প্রথম থেকে শুরু করে একদম শাড়ির শেষ পর্যন্ত পুরোটার মধ্যেই কাজ করা আছে। আর আঁচলের ডিজাইনটা থাকবে এরকম, আঁচলের ডিজাইনটা হবে এরকম। তো এই যে দেখেন, এটা হচ্ছে একদম শেষ পার্টের যে শাড়িটা, মানে এক সমান কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি বারোশো টাকা প্রাইস। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ছবিটা অবশ্যই পাঠিয়ে অর্ডার করবেন। আর এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে কলা পাতা কালার এবং ডিপ লেমন কালারও বলতে পারেন। কালারটা খুবই সুন্দর। আজকের শাড়িগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলোই খুবই চমৎকার কালার কম্বিনেশন। আর অনেক শাড়ি আছে যেগুলো কুচি দেওয়ার পরে কিন্তু কুচিটা ফুলে থাকে। আজকের এই শাড়িটা বিশেষ করে কুচি যেভাবে দিবেন ঠিক স্ট্রেটলি বসে থাকবে, খুবই সফট একটা শাড়ি। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এরকম এবং অল ওভার বডির কাজ থাকবে। এটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন, বারোশো টাকা প্রাইস। আর এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, কালারটা দেখেন একদম সেই লেভেলের একটা চমৎকার, একদম ক্লিয়ার একটা কালারের মধ্যে করা আছে। ডিজাইনটাও খুব সুন্দর, একদম সূক্ষ্ম একটা ডিজাইনের মধ্যে নিখুঁত কাজ। এই যে আঁচল থাকবে, এটা আঁচল হবে, এটা বডিটা থাকবে এরকম অল ওভার কাজ করা আছে, মাত্র বারোশো টাকা প্রাইস। আর এটা হবে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন। আর কালারগুলো মানে এমনভাবে করা আছে যে কোনো বয়সে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে পেস্ট কালারের এটা খুবই সুন্দর একটা মার্জিত টাইপের কালার করা আছে। আর যে কোনো কালারের ব্লাউজ পিস ব্লাউজ দিয়ে পরতে পারবেন। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকে না, তো এগুলোর সাথে আপনারা আলাদা ব্লাউজ পিস পাওয়া যায় রেডিমেড, তো সেই ব্লাউজ দিয়ে কিন্তু আপনারা কয়েকটা কালারের ব্লাউজ ব্যবহার করতে পারবেন। এটা হবে আরো একটা কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন, যেই যেখানেই থাকেন বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনারা কিন্তু নিতে পারবেন। এবং বাংলাদেশের বাইরে আপনারা যারা থাকেন, অনেকে আছে বাইরে থেকে অর্ডার করতে চান, আপনারা কিন্তু অর্ডার করে আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায় কিন্তু এগুলো হোম সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। তো আপনারা যারা দেশের বাইরে থাকেন আপনারা কিন্তু সেখানে বসেও কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই হচ্ছে আজকের কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।